পঞ্চগড় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফজলে রাব্বি অযৌক্তিক সিদ্ধান্তের বিরুদ্ধে দুই সমন্বয়ক বহিষ্কারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। মোহাম্মদ খাদেমুল ইসলাম, পঞ্চগড় প্রতিনিধি। পঞ্চগড় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফজলে রাব্বি অযৌক্তিক সিদ্ধান্তের বিরুদ্ধে ও তেঁতুলিয়া উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি হরজত আলী ও ওবায়দুল হককে বহিষ্কারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার 27শে ফেব্রুয়ারি বিকেলে জেলা তেঁতুলিয়া উপজেলার চৌরাস্তা বাজারে তেঁতুলিয়া উপজেলার সর্বস্তরের ছাত্র সমাজের ব্যানারে ঐতিহাসিক তেঁতুলতলায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে বক্তারা অভিযোগ করে বলেন, তেঁতুলিয়া সদ্য বিজয়ী উপজেলার নির্বাহী কর্মকর্তা ফজলে রাব্বির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি ডাক দেওয়া এবং ছাত্রদলের সাথে সম্পর্কিত থাকার কারণে গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পঞ্চগড় জেলার সমন্বয়ক ফজলে রাব্বি এক প্রেস রিলিজের মাধ্যমে সমন্বয়ক হরজত আলী ও ওবায়দুল হকের বহিষ্কার করেন। তার এমন অযৌক্তিক সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তারা। এ সময় সংবাদ সম্মেলনে ছাত্র প্রতিনিধি হরজত আলী তার বিরুদ্ধে আনীত অভিযোগ ও বহিষ্কার আদেশের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছিলাম তেঁতুলিয়ায়। আমি জীবনের মায়া ত্যাগ করে সে সময় ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে রাজপথে দাঁড়িয়েছিলাম। আমরা লক্ষ্য করেছি, আমরা যখনই এই উপজেলা ইউএনওকে অপসারণের দাবি তুলি, তখনই ফজলে রাব্বি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ান। আমরা তাকে তেঁতুলিয়া অবাঞ্ছিত ঘোষণা করলাম। তিনি আমাকে কিসের ভিত্তিতে বহিষ্কার করেন, এটি জানতে চাই। তিনি নিজেও একজন শিবির কর্মী। শিবির কর্মীদের পুনর্বাসনের জন্যই তিনি আমাদের পেছনে লেগেছেন। এদিকে ওবায়দুল হক জানান, আমরা শুরু থেকে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে তেঁতুলিয়া আন্দোলন করেছি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমরা আন্দোলন করলাম তেঁতুলিয়ায়, অথচ তেঁতুলিয়া ছিল না, তারা এখন নিজেকে সমন্বয়ক দাবি করছেন। শিবির কর্মীকে পুনর্বাসন করছে ফজলে রাব্বি। আমরা কারো কথায় আন্দোলনে নামিনি, আমাদেরকে বহিষ্কার করার যোগ্যতা তিনি রাখেন না। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন শিক্ষার্থী ও মভির ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারী শাহিনুর রহমান সবুজ, সাধারণ শিক্ষার্থী রাব্বি হাসান, হৃদয়, মোহাম্মদ মাহি প্রমুখ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমরা সেরকমভাবে লক্ষ্য করতে পারিনি এবং ইউনো মহোদয়ের বিরুদ্ধে নানা অভিযোগ দায়ের শোনা যায়, যার কারণে তাকে তেঁতুলিয়ার বিপ্লবী ছাত্র জনতা ইউনো হিসেবে মেনে নিতে পারছে না। এরই পরিপ্রেক্ষিতে তার
ব্যানারের নাম করে যে চাঁদা তুলেছেন তিনি, আপনি কখনোই তার বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নেন নাই। আমরা আরও আপনাদের সকলকে জানাতে চাই, সারা বাংলাদেশ যখন ছাত্র জনতা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামেন, তখন আমরা তেঁতুলিয়ায় সাধারণ শিক্ষার্থীদের সাথে সাথে নিয়ে আন্দোলনে নেমে পড়ি। তখন কোনো জেলার কারো সাথে যোগাযোগ না করে আমরা আন্দোলন করিনি। আমরা আন্দোলন করেছি সম্পূর্ণ নিজেদের বিপ্লবী মনোভাব থেকে। এই আন্দোলনে আমরা সরাসরি সাপোর্ট পেয়েছি এই উপজেলা। এই আন্দোলনে আমরা সরাসরি সাপোর্ট পেয়েছি এই উপজেলা বিএনপি ছাত্রদল ও যুবদলের। আন্দোলনের সম্পূর্ণ আর্থিক সহায়তা আমরা উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদত হোসেন রঞ্জু চাচা এবং উপজেলা বিএনপির সদস্য সচিব রেজাউল করিম শাহিন ভাইয়ের কাছেই পেয়েছি। স্থানীয় সাংবাদিক ভাইয়েরা আপনারা লক্ষ্য করেছেন, 5ই আগস্ট যখন সাধারণ শিক্ষার্থীরা আওয়ামী সন্ত্রাসীদের বাধার মুখে আন্দোলনে নামতে দ্বিধায় ছিল, তখন এই উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ আবু বকর সিদ্দিক সবুজ নিজে ছাত্র জনতাকে পাশে নিয়ে কারফিউ ভেঙে মিছিল বের করে। তেঁতুলিয়ার আন্দোলনে হযরত শুরু থেকে শেষ পর্যন্ত যে ভূমিকা রেখেছে তা কারো অজানা নয়। এবং এই আন্দোলনে আঞ্জাম দিতে গিয়ে সে কুখ্যাত নিষিদ্ধ।